রাতে ঘুমাতে ঘুমাতে হচ্ছে প্রায় দুইটা বেজে গিয়েছিল। পনেরো থেকে বিশটার মতো অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যাতে সকালে ঠিক মতো উঠতে পারি। অবশেষে আল্লাহর রহমতে ঠিক মতো উঠতে পেরে আমরা হচ্ছে ফ্লাইটে সময় মতো পৌঁছে গিয়েছিলাম।
হুম, রেস্টুরেন্ট।
আমাদের ফ্লাইট ছিল হচ্ছে আটটার কিছু সময় পরে। ওয়েটিং রুমে হচ্ছে অপেক্ষার পরে বাইরে সরাসরি সবাইকে যেতে হয়েছিল।
সামনে গেটে উঠতে হবে। হ্যাঁ,
হুম, সাফা আম্মু।
আমি প্লেনটা একটু বড় মনে করছিলাম, বাট it's okay.
এটা কাছে তো দূরত্বটা, তাই। সাফা।
বাইরে হচ্ছে প্রচুর পরিমাণ ঠান্ডা বাতাস।
ভরেই যাচ্ছে।
হ্যাঁ,
এমনি এটা যখন খুলতে হবে তখন এটা চাপ দিতে হবে। দেখো তোমার না, যখন খুলতে হবে এটা চাপ দিতে হবে, ঠিক আছে? এটা কখনো চাপ দিয়ে উপরের দিকে উঠাবে না খেলার সময়।
আমি যেটা চাপতে উপরে উঠাইছিলাম আর এখান থেকে টান টান করে।
Le masque pour libérer l'oxygène. Pull the mask to start the flow of oxygen. Appliquez le masque sur votre visage. Place it over your nose.
আরে।
আমরা এখন আকাশ।
আমরা আকাশে।
আমাদের প্রায় হচ্ছে পৌঁছাতে দুই ঘন্টার মতো টাইম লেগেছে Germany থেকে Paris এ। আমরা নেমেই হচ্ছে সপ্তাহখানিক টিকিট কাটা হয়ে গিয়েছিল। তো আমার বেবির আর আমার হাজব্যান্ডের টিকিট কাটা হয়েছে, আমারটা হচ্ছে সরাসরি টিকিট কাটা যাচ্ছিল না। তো অনেক চেষ্টার পরে হচ্ছে টিকিটটা কাটা গিয়েছে। অনলাইনে আগে থেকে টিকিট কেটে ফেলতে পারলে ভালো। অবশেষে হচ্ছে বাঙালি খাবার পেয়ে হচ্ছে মনটা ভরে গিয়েছে, অনেক শান্তি লাগছিল।
মজা তো এটা।
Paris এ হচ্ছে প্রচুর বাঙালি, সচরাচর হচ্ছে Germany তে এরকম দেখা যায় না। তো যাই হোক, মনের মতো হচ্ছে খাবার খেয়ে দিয়ে আবার হালকা পাতলা হচ্ছে ঘুরতে বের হয়ে গেলাম। উইন্টারে হচ্ছে Paris এ প্রচুর পরিমাণ বাতাস থাকে আর অনেক ঠান্ডা থাকে। আমার ধারণা ছিল না যে এত ঠান্ডা থাকবে, হাত পা একদম জমে যাচ্ছিল। ডিসেম্বর মাসের পরবর্তীতে আর কখনোই আসবো না, আসলে সামারে আসবো। তো যাই হোক, একটু ঘোরাঘুরির পরে আবার রাতে খাওয়ার জন্য একটু বের হতে হয়েছিল। তো এটাই ছিল আজকের আমার প্রথম দিনে হচ্ছে Paris এর অভিজ্ঞতা।